এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঝটপট খিচুড়ি রেসিপি। এই রেসিপিটা রান্না করতে ইচ্ছে না করলে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, যেমন হেলদি তেমন টেস্টি। তো চলো চটপট করে রেসিপিটা তোমরা দেখে নাও। ঝটপট খিচুড়ি বানানোর জন্য এখানে সবজির মধ্যে আমি ব্যবহার করছি পালং শাক, ফুলকপি, গাজর, আলু, টমেটো আর কড়াইশুঁটি। তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো, যেহেতু আমার কাছে এই সবজিগুলো ছিল তো আমি এগুলো দিয়েই আজকে বানাবো। আর এক কাপ চাল আর এক কাপ ডালকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, আর সবজিগুলোকে কেটেও ধুয়ে নিয়েছি। আর এরপর যেটা করব সেটা হলো গ্যাসের মধ্যে প্রেশার কুকারটাকে বসিয়ে দেব। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল বা সাদা তেল, যেটা তোমরা খেতে খেতে পছন্দ করো তো সেটাই। আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এটাকে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করব। আর তারপরেই আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজিগুলো। তো কেটে রাখা সবজিগুলো দেওয়ার পর নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। তো এই পেস্টটাকে ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি জল ঝরিয়ে রাখা চাল আর ডালগুলোকে ভালো করে দিয়ে দেবো। দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপরেই প্রেশারের ঢাকনিটা বন্ধ করে দেবো। তারপর তিনটে চারটে সিটি মারলেই রেডি। তারপরে প্রেশারের ঢাকা খুলে সামান্য চিনি, ঘি আর গরম মশলা দিলেই তৈরি ঝটপট খিচুড়ি রেসিপি। এভরিওয়ান, আজকে।